খালি স্কুলের টাকা।
তাহলে এদিকে কক্সবাজার আর এদিকে
এদিকে আমরা তিন নদীর মোহনা।
এদিকে তিন নদীর মোহনা।
আর হচ্ছে সুন্দরবন কোন দিকে?
সুন্দরবন হয়েছে লেবুর বন কোন দিকে?
এইখান থেকে কত দূর?
লেবুর বন হয়েছে এদিকে, এদিকে সুন্দরবন।
ওইদিকে টাওয়ার পাওয়া যায় না এমনি সুন্দরবন যাওয়ার জন্য কেমন ভাড়া লাগে জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, তা আমরা লেবুর লেবুর বন যান নাই, সুন্দরবনের এক সাইড লেবুর বন।
হ্যাঁ, লেবুরবন থেকে। ও মানে
লেবুর বান কোথায় গেলাম আমরা? লেবুর বান যাই না আমরা।
ওইখান থেকে পাওয়া যাবে জায়গা।
আপনারা যাইবেন এখন লেবুর বন। আপনারা আপনারা বারোটা এই এই জায়গার নাম হয়েছে
এই জায়গার নাম কি?
সরগঙ্গামতি তো।
ঝাউবন।
লাল কাঁকড়া বিচ, এইটাই ঝাউবন। এইটা
আর ওই লাল কাঁকড়া ভাই ধরা যায় না কোনোভাবে?
হয় হয়,
আপনারা লাল কাঁকড়া ধরবেন আপনারা? আর ভালো লাগে আমি একটা ধরে দিয়ে দিছি।
হ্যাঁ চলো তো, চলো তো দেখি তোমার লাল কাঁকড়া রিং কিভাবে ধরলা ভাইয়া তুমি?
এ পানি দিলে কারাটা উঠে যায়।
হুম হুম, ও ইয়াতে মানে গর্তে।
হয় হয়, আমি পট ভরে পানি দিলে।
আচ্ছা নিয়ে আসো, নিয়ে আসো। হুম,
হ্যাঁ ধরে বাঁধতে তুই।
কামড় দেয় নাকি?
হুম, কামড় তো দেবি, ধরলে কামড় দেবেন আপনারা ধরবেন।
ওরে বাবা,
ধরবো না ভাই, দেখে আমরা খালি ছবি তুলবো। হ্যাঁ,
এটাই হচ্ছে লাল কাঁকড়া। দর্শক শ্রোতা খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এবং কাঁকড়াটার এই দুইটা চোখ, এই দুইটা হচ্ছে চোখ।
জি
এই কাঁকড়াটা কবে ধরছো ভাই তুমি?
আজকে
এটা
দেখি দেখি, লড়াও না, লড়াও না।
ও রাখো, হ্যাঁ গুড। আর এই কাঁকড়াটা কি বাচ্চা না মানে বয়স্ক মনে হচ্ছে তোমার?
বয়স্ক, এটা সামনে পুরুষ।
পুরুষ কাঁকড়া। কিভাবে বুঝলে এটা ভাইয়া?
এই যে এটা দেখিয়ে বুঝছি
উম, আচ্ছা, আর মহিলা হলে ওইখানে?
মহিলা এলে এখানে মানে এটা মানে আর একটু পুষ্ট থাকতে
হুম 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 হুম। আর এটা হচ্ছে লাল কাঁকড়া।
চ্যাপটা থাকবে না, এর থেকে আর বড় পাওয়া যাবে না।
এর এর থেকে বড় হয় না ভাই? বড় পাওয়া যায় না এই সাইজে
আর সমুদ্রের কাঁকড়া এটা এত বড় বড় হয়।
সমুদ্রের কাঁকড়া?
জি, আপনারা এটা ফ্রাই খাইতে চাইলে ওই দোকানে পাইবেন।
ও দেখি ছাড়ো আবার, মানে ছেড়ে দাও। আর এই তুমি এই কাঁকড়াটা এভাবে কয়দিন বেঁচে থাকবে
এটা প্রায় দুই তিন দিন বেঁচে থাকবে।
এভাবে?
জি,
আর খাওয়াইতে দিলে কিছু কি খায় এই কাঁকড়াটা?
এটা খায় আপনার শুটকি।
শুটকি মাছ। ধন্যবাদ ভাইয়া তোমাকে অনেক। এই পানির মধ্যে এখন ছেড়ে দেবা নাকি হবে?
না, এটা পানিতে থাকে না, এটা থাকে।
শুকনা সবসময় লবণাক্ত ইয়াতে। আচ্ছা ধন্যবাদ। কোন ধারে?